এই যে দেখেন, আম্মুরে নিয়ে আর আমার দাই বাপজানরে নিয়ে, বুঝছেন, এখন বেড়াইতে যাইতেছি। কোথায় যাইতেছি দেখেন, আমার ছোট খালার বাসায়, বুঝছেন। ব্যাগটা দেখলে ভয় পাইবো, তবে আপনারা বলেন কয়দিনের জন্য যাই, কারণ আম্মু
শোনাই তো আমরা কাল চলে যাবো।
বুঝছেন, আম্মুর ঘুরা হয় না, এই জন্য আমি বিয়ে শাদী আল্লাহর নাম নিয়ে শেষ করছি। এখন এর কয়দিন আম্মুরে নিয়ে আম্মুর বাপের বাড়ি, আম্মুর বোনদের বাড়ি, যে মানে আম্মুর যদি আল্লাহ পাকে সুস্থ রাখে, আমাকে সুস্থ রাখে, আল্লাহ পাকে যদি কিসমতে রাখে, এই এক সপ্তাহ আম্মুকে সময় দিব আর আম্মুরে নিয়ে ঘুরবো। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি। সাথে থাকবে আমাদের ছোট বাবা, যদি বৃহস্পতিবার শুক্রবার করে প্রোগ্রাম করি, না শুক্র শনি করি, তাহলে আল্লাহর নাম নিয়ে বেরোয় পড়ছি।
মায়ের সাথে ঢাকায় যাবো।
ও আচ্ছা, কারণ আমাদের সিএনজি চলে এসছে, আজকে যাবো সিএনজি করে, আজকে মাইক্রো না। বৃষ্টির মধ্যে বুঝছেন আম্মুকে নিয়ে ছোট খালার বাড়ি যাচ্ছি। এখন কি করব, বৃষ্টি বন্ধ হচ্ছে না। আমারও ইতালি যাওয়ার সময় ঘনায় গেছে। আমি তো গত 2 সপ্তাহ বিয়ে শাদী নিয়ে ব্যস্ত ছিলাম, এখন এই সপ্তাহ ইনশাল্লাহ আম্মুকে সময় দিব। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। বাসা থেকে যখন বের হলাম তখন বৃষ্টি ছিল না, কিন্তু একদম মানে 5 মিনিট পর থেকে বৃষ্টি শুরু হচ্ছে। এখন কি করব, বৃষ্টির জন্য ভয় পেলে হবে না। ওমা দেখেন আল্লাহর কি কুদরত, চৌমুহনী চৌরাস্তার কাছাকাছি আসছে আর কোনো বৃষ্টি এনে পাশে দেখেন, উফ, আমার পছন্দের ফল নামাচ্ছে বাসের থেকে। দেখছেন এই খানিকটা রাস্তা, মানে 30 মিনিটের রাস্তা, প্রথম 10 মিনিট প্রচুর বৃষ্টি ছিল, এরপরে এখন আর বৃষ্টি নেই। যা হোক, আমরা অন্তত বৃষ্টি বেশি হলে সিএনজির মধ্যে ভিজে যাই। হ্যাঁ, আমার তো ভয়ে শেষ, তারপর পাটা একটু ভিজে গেছে, তবে খুবই ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে যে আম্মু পাশে আছে, আম্মুর সাথে যাচ্ছি, আম্মু খুশি হয়েছে, এই জন্যই আমি ঝড় বৃষ্টি কোনো কিছুই আমার আর সমস্যা হচ্ছে না। না হলে কিন্তু আমার মানে কাশ কাশ, বুকে ঠান্ডা, আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন। তবে ভাই কি বলবো, সমুনি যে রেলগেটটা আছে, এই রেলগেটে আমার জন্মের পর থেকে বুঝছেন এইখানে এই জ্যামটা লেগে থাকে। অথচ দেখেন এটা একটা ব্যবসা কেন্দ্র এই চৌমুহনী বাজারে সব ব্যবসায়ীরা, কিন্তু এই রাস্তাঘাটের বিকল্প কোনো ভাই রোড নেই। এই একটা রাস্তা দিয়ে চৌমুহনী থেকে মাইজদি যেতে হয় আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। উফ রে, বাচ্চাগুলোর কোলে একটা ছাতা তো নিবে, সচেতন না হলে তো এখন চারিদিকে যেভাবে মানে জ্বর, সর্দি, কাশি, চিকুনগুনিয়া, ডেঙ্গু, এখন প্রত্যেকটা মার কিন্তু সচেতন থাকতে হবে বাচ্চাদের জন্য। যাই হোক, আমরা একদম এখন রেলগেটের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে ব্যাংক রোড। এই রোডগুলো কিন্তু অনেক পরিচিত। আমি ইতালি যাওয়ার আগে এখানে এই শহরটাতে অনেক বছর ভার ছিলাম।
আমার দুই ছেলের জন্ম চৌমুহনী দক্ষিণ বাজার, আমার ছোটো খালার বাসার পাশে। এই রেলগেটে কত হেঁটে হেঁটে আমরা মার্কেট করতে আসতাম, কারণ তখন তো এরকম কাছাকাছি রিক্সায় উঠা লাগতো না, আর এত রাস্তাঘাট আরও সুন্দর ছিল। এটা হচ্ছে চৌমুহনী রেল স্টেশন, এর পাশ দিয়ে আমরা যাচ্ছি। সত্যি পুরনো কোনো কথাই মনে মানে ভুলা যায় না। দেখেন প্রায় মানে 30 বছর আগের কথা, কিন্তু মনে হচ্ছে যে এই তো সেই দিন। উফরে কি অবস্থা রাস্তাঘাটে দেখেন, ময়লা ফেলে ভেঙে, উফ। এই যে দেখেন এই রাস্তার পাশে ময়লাটা বাংলাদেশে যে ফেলে, এই জিনিসটা আমার বেশি খারাপ লাগে। যাই হোক, আমরা একদম এখন গলির মধ্যে চলে আসছি। এখানে কিছু পথ পানি জমে গেছে, রাস্তাটা নিচু, ড্রেনের পানি। যাই হোক, আমরা তো একদম খালাম্মার বাসার সামনে নামবো, তাই পায়ে পানি লাগবে না, নাহলে আমার কাছে কিন্তু এই ড্রেনের পানিগুলো অনেক ভয় পাই আমি। পুরো ময়লা এই ড্রেনের পানি, তাই। আর আমার অ্যালার্জির সাথে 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 আমার অ্যালার্জি হয়ে যায়, এই জন্য আমি আগেই খবর নিছি যে বলছে যে না, পানি পায়ে লাগবে না। এই যে এখন একদম বাসার সামনে সিএনজিতে নেমে গেলাম। উফ, দেখেন কি সুন্দর সুন্দর বিল্ডিং, বাসা বাড়ি, অথচ সামনের রাস্তাটা ময়লা পানিতে ভর্তি। এ হচ্ছে আমাদের বাংলাদেশের চিত্র। আর এই বাড়িটার মধ্যে নিচতলায় আমি ইতালি যাওয়ার আগে ভাড়া ছিলাম। আমার ছোট ছেলের জন্ম হয়েছে আমার খালাম্মার সামনের যে বিল্ডিংটা, আর এই পাশে হচ্ছে আমার বড় ছেলের জন্ম। দুই ছেলে দুই বাসায় জন্মগ্রহণ করে, আর আমরা পরবর্তীতে ওই বাসায় থাকি। এরপরে অনেক পরে আমার ছোট বোন যখন গার্লস স্কুলে পড়বে, সে গার্লস স্কুলে ভর্তি হয়েছে, তখন আমরা চলে যাই এই বাসাটার থেকে। এখন বর্তমান যেখানে আছি এর পাশে ভাড়া থাকি। তারপরে আমার আব্বু জায়গা কিনে এই বাড়িটা করে, এখন আমরা মাস্টারপাড়া যেখানে আছি। তাই একটু চারিপাশের সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তখন না এই আশ্রম থেকে অনেক বাজনা আসতো, যারা হিন্দু ধর্ম আছে উনাদের, মানে পূজার সময়, দুর্গা পূজা টুজা বা এইসব পূজার সময় সারা রাত এজন্য ছাদে উঠে একটু চারিদিকে, তখন অবশ্য এত ঘরবাড়ি ছিল না, এখন প্রচুর বিল্ডিং হয়ে গেছে। তখন এগুলা সব ফাঁকা জায়গা ছিল, কারণ হাতে গোনা কয়েকটা বিল্ডিং ছিল, কিন্তু এখন তো একদম চিনাই যাচ্ছে না। মানে খুব কষ্ট হচ্ছে মানে এগুলা জেনে নিতে। এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো, এগুলো কিন্তু কিছুই ছিল না। যাই হোক, আমার বিয়ে হয় কিন্তু এই বাড়িটাতে।
এই যে দেখেন, আম্মুকে নিয়ে বুঝছেন ঝড় বৃষ্টির মধ্যে যে আসছি, এখন আবার খালাম্মার ছাদেও নিয়ে আসছি যে ছাদ দেখাতে জন্য। আচ্ছা আম্মু, আপনি এই বাড়িতে আসলে আপনার ছোট বোনের জন্য আপনার খারাপ লাগে?
লাগে না।
বুঝছেন, আসলে আমার আম্মুরও, আমার আম্মু ছোট জন্য খারাপ লাগে, আমারও আমার ছোট খালার জন্য সত্যি খারাপ লাগে। মনে হয় যে বাড়িটার মধ্যে সব আছে, ভালোবাসাও পাচ্ছি আমার খালতো ভাইয়ের বোর কাছে, কিন্তু ওই যে আমার খালাটা নাই, যখনই ভিতরে ঢুকি মানে মনে জানি খুঁজি যে কোথায় মনে হয় খালাম্মাকে পাবো বা হয়তো বা আসবে। কিন্তু বিশ্বাস করেন ভালোবাসা আছে, খালতো ভাইয়ের বউ যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট আদর যত্ন করে, কিন্তু তারপরেও খালাম্মার জন্য খুব খারাপ লাগে সত্যি। আর পছন্দের মানুষগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আল্লাহ পাকের মেহমান হয়ে চলে যায়। আমাদের সবার পছন্দের মানুষ ছিল। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আম্মু আর দাইকে নিয়ে চলে আসছি আমার খুবই খুবই পছন্দের একটা জায়গা, আমার ছোট খালার বাড়ি। ছোট খালার বাড়িতে আসলে আমার অনেক স্মৃতি জড়িয়ে থাকে, অনেক স্মৃতি। প্রথমত হচ্ছে আমরা ছোটবেলা থেকে বাড়িতে ছুটে আসতাম, ঠিক নানুর বাড়িতে যেভাবে যেতাম, যে বার্ষিক পরীক্ষা দিয়ে বা ঈদ ছুটিতে ছোট খালার বাসাতে চলে আসতাম। কারণ এখান থেকে আমরা ঈদের শপিং করতাম, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতাম। এতই বেশি আসতাম, আসতে আসতে পরে দেখা যাচ্ছে আমার বিয়েটাও কিন্তু এই বাড়িতে হয়, বুঝছেন? মানে বিয়ের প্রথম যে আক্টটা হয় বা বিয়েটা হয় সেটাই বাড়িতে হয়। এবং কি আমার দুই ছেলের জন্ম কিন্তু চৌমুহনী দক্ষিণ বাজার হয়। আমার খালাম্মার এই পাশে হচ্ছে আমার বড় ছেলে, এই বিল্ডিংটা নিচতলা হচ্ছে আমার ছোট ছেলের জন্ম। আমার একদম এখনো মনে পড়তেছে যে এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এইখান দিয়ে ঢুকতে হয়, এইখান দিয়ে, এই যে এই বিল্ডিংটার নিচ পাশে, নিচতলা, হ্যাঁ নিচতলা। আর ওই পাশে এদিকে আসে, এই পাশে হচ্ছে আমার ছোট ছেলের জন্ম। এই যে এইদিকে আমার, না ওইটা ওইখানে হচ্ছে আমার ছোট ছেলের জন্ম, এখানে হচ্ছে আমার বড় ছেলের জন্ম। এই যে এই পাশে হচ্ছে আমার বড় ছেলের জন্ম। কারণ আমার আব্বু এবং আমার হাজবেন্ড বিদেশে থাকে, যার কারণে খালুজি মানে আমাদেরকে মুরব্বি একটু গাইড দিবে, একজন পুরুষ তো দরকার হয়। কারণ আমার দুই ভাই তখন ছোট, যেমন তুহিন পরে ক্লাস 8-এ, উজ্জ্বল আরও ছোট, যার কারণে খালুজির কাছে মানে আমরা এসে থাকি। আমরা তখন ভাড়া বাসায় থাকতাম, ভাড়া বাসায় থাকতাম। আর ইতালি যাওয়ার আগ পর্যন্ত এখানেই ছিলাম। শুধু 2 বছর আগে আমি ইয়েতে গেছি, মাইজদিতে ছিলাম। আমার বোন পালকি তখন গার্লস স্কুলে ভর্তি হবে, এই জন্য আমরা বাসাটা নিয়ে যাই। আর এই বাসাটা আসলে আমার কাছে মানে একদিক যেমন শান্তি লাগে, তেমন কষ্টও পাই, কিন্তু তারপরও আসি, কারণ এখানে আসলে আমার অনেক স্মৃতি জড়িত আছে, অনেক স্মৃতি। আর কষ্ট লাগে কেন জানেন? আমার খালাম্মার জন্য।
এই যে সুন্দর বাগান, মানে একটা বাড়ি হইছে বা আস্তে আস্তে বাগান শুরু হচ্ছে, আমার খালাম্মার বাড়ি, কিন্তু খালাম্মা নাই, বুঝছেন। যখন ঠিক সিএনজি থেকে গেটে ঢুকছি তখনও বুকের মধ্যে একটা মোচড় দিয়ে উঠছে যে ইস, খালু মানে খালাম্মা নাই। অথচ দেখেন ভালোবাসার কোনো কমতি নেই। আমার খালতো ভাইয়ের বউ রেশমা যথেষ্ট করে, মানে খালাম্মা থাকলে যা করতো তাই করতেছে, মনে হয় যে এখন আরো বেশি করতেছে, যেন আমরা আসি, যেন আমরা মনে না করি যে খালাম্মা নাই আমরা ভালোবাসা পাই না, যেন এটা আমাদের মনে না আসে। বিশ্বাস করেন, নিষেধ করার পরও দুপুরে মানে অনেক আইটেম করছে, আমি এগুলা শেয়ার করি নাই গল্প করতে করতে, এমনকি এখনও সে ব্যস্ত নাস্তা তৈরি করা নিয়ে। আমি ডাক দিয়ে আসছি, মানে মনে হচ্ছে যে খালাম্মা না থাকাতে বেশি করে, যেন আত্মীয় স্বজনরা আসে। তবে এখন আলহামদুলিল্লাহ খালুজি আছে, আপনারা সবাই খালুজির জন্য দোয়া করবেন যেন আমার খালুজি সুস্থ থাকে, কারণ এখন প্রায় অনেক অসুস্থ হয়ে যায়। একটা অবাক কাণ্ড কি জানেন, আমার খালুজির কাছে বসলে যতক্ষণ বসি শুধু আমার খালাম্মার সুনাম, শুধু আমার খালাম্মার সুনাম। আমার খালাম্মা সত্যি, আমার ছোট খালা অনেক ভাগ্যবতী যে স্বামী এত সুন্দর সুনাম করতেছে। আর শুধু বলে যে এই যে বড় বাড়িটা দেখছো, এরকম একটা বাড়িতে থাকা তোমার খালার অনেক শখ ছিল, কারণ খালাম্মা যখন ছিল তখন একতলা ছিল, একতলা, বুঝছেন। তাই আপনারাও আপনাদের ওয়াইফের সুনাম করবেন, সুনাম করবেন। আমার খালু কি সুন্দর সুনাম করতেছে। তো তা উনাদের জুটিটা খুবই সুন্দর ছিল। তাই এই বাড়িটাতে যখন বেড়াতে আসি, যেমন আমার স্মৃতি জড়িত থাকে, তেমন আমার খালার জন্য কষ্টও থাকে। সবাই দোয়া করবেন আমার খালাম্মা যেন, ছোট খালা যেন বেহেশতবাসী হয়, কারণ অনেক ভালো মানুষ ছিল, আমাদের সবাইকে অনেক ভালোবাসতো, মানে অনেক পছন্দের একটা মানুষ ছিল। আর আল্লাহ পাকের মনে হয় যারা বেশি ভালো মানুষ তাদেরকে খুব তাড়াতাড়ি আল্লাহ পাকের কাছে নিয়ে যায়। যেমন আমার ছোট বোনটারে নিয়ে গেছে, এখনো ভুলতে পারি না। এই যে আজকে আসছি, দেখা গেছে আমার ছোট বোন সাথে থাকতো, যদি সে থাকতো। যখন বাবার বাড়ি থেকে বের হয়েছি তখন যেমন মসজিদ দিছে যে ছোট বোনটারে রেখে আসছি মসজিদের কাছে, এখানে যখন ঢুকছি তখন খারাপ লাগছে খালাম্মার জন্য, বুঝছেন? তা সবাই সব মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।